আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালের ssc পরীক্ষার্থীবৃন্দ, দুই হাজার পঁচিশ সালে যে সকল শিক্ষার্থীরা ssc পরীক্ষা দিবে তাদের পরীক্ষা পূর্ণাঙ্গ সিলেবাসে হবে নাকি সংক্ষিপ্ত সিলেবাসে হবে এ বিষয়ে অনেক শিক্ষার্থীরা জানতে চাচ্ছিলেন। সো আজকের এই ভিডিওতে আমরা তোমাদেরকে বিস্তারিত জানিয়ে দিব তোমাদের পঁচিশ সালের ssc পরীক্ষা পূর্ণাঙ্গ নাকি সংক্ষিপ্ত সিলেবাসে অনুষ্ঠিত হবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন দুই হাজার পঁচিশ সালের ssc পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট তথ্য সবার আগে পাওয়ার জন্য। এখানে দেখেন দুই হাজার পঁচিশে ssc ফেব্রুয়ারিতে, এইচএসসি এপ্রিলে। এখানে আমরা একটু বিস্তারিত দেখি তাহলে বুঝতে পারবেন। দুই হাজার পঁচিশ সালের ssc এর সমমানের পরীক্ষা আগামী বছরের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে শুরু হতে পারে। এ পরিকল্পনা অনুযায়ী সেভাবেই প্রস্তুতি নিতে সংশ্লিষ্টদের নির্দেশনা দিয়েছে শিক্ষা বোর্ডগুলো। একই সঙ্গে আগামী বছর এপ্রিলের শুরুতেই এইচএসসি পরীক্ষা আয়োজন করা হবে। মঙ্গলবার আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড সভাপতি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার এ তথ্য জানিয়েছেন। অর্থাৎ কিছুদিন পূর্বে যখন অধ্যাপক তপন কুমার সরকার ছিলেন তখন কিন্তু তিনি এই নিউজটা জানিয়েছিলেন। করোনা ভাইরাস পরিস্থিতির আগে আমরা সাধারণত ssc পরীক্ষা ফেব্রুয়ারির শুরুতে আয়োজন করতাম, আমরা আগের সেই সূচিতে ফিরে যেতে চাই। ssc পরীক্ষা দ্রুত শেষ করতে পারলে এইচএসসি পরীক্ষাও আগের সূচিতে অর্থাৎ এপ্রিল মাসে আয়োজন করা যাবে। আগামী বছরের এইচএসসি পরীক্ষা পূর্ণ সিলেবাস সম্পর্কে জানতে চাইলে অধ্যাপক তপন কুমার সরকার আরও বলেন, আমাদের পরিকল্পনা ছিল পূর্ণাঙ্গ সিলেবাসের আলোকে পরীক্ষা নেয়ার, তবে শিক্ষার্থীদের সিলেবাস শেষ করা কঠিন হয়ে আমরা সংক্ষিপ্ত অর্থাৎ দুই হাজার তেইশ সালের সিলেবাস অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটা হচ্ছে এইচএসসির ক্ষেত্রে। এবং এসএসসির ক্ষেত্রে তিনি বলেন দুই হাজার পঁচিশ সালে ssc পরীক্ষা অনুষ্ঠিত হবে পূর্ণ সিলেবাসে, তবে এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে পুনর্বিন্যাস সিলেবাসে। অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের ssc পরীক্ষা অনুষ্ঠিত হবে পূর্ণাঙ্গ সিলেবাসে। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী দুই হাজার পঁচিশ সালের ssc পরীক্ষা সংক্রান্ত সকল তথ্য পেতে চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।